প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়ত গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াই, তাদের কাছে যাই, তাদেরকে আপনাদের মাঝে তুলে ধরি, আপনারা তাদেরকে সাহায্য করেন। আজকে আমরা সন্ধান পেয়েছি, এইবারের সন্ধান একজনের মাধ্যমে পাইছি। প্রতিবেশী একজনে বলছে যে তাদের অবস্থা খারাপ। এই পরিবারের ভিতরে দুজন আছে প্রতিবন্ধী, যাদের একেবারে কিছু নাই, একটা ঘর থাকে। তাদের ঘরের অবস্থা দেখেন, খড়ির ঘর, রান্নাঘর এইভাবে উঠায় খড়ি দিয়ে, কিন্তু তারা কি করছে, খড়ি দিয়ে উঠাইয়া ঘর মানে এখানে থাকতেছে, রান্না করতেছে। এই যে এখানে দেখেন এত নিচা, আমি বাইরে দিতেছি গা। এরপরে আসেন একটু ভিতরে যাই। এই যে একটা চকি, এটা না একটা চকি, এই যে দেখেন। চলো অবস্থা। বর্তমান যুগে যাদের কিছু নাই তাদের একটা ঘর আছে, আর যারা রান্নাঘর উঠায় তারাও কিন্তু এর থেকে ভালো করে উঠায়, এর থেকে ভালো করে রান্নাঘর উঠায় রান্না করে, কিন্তু তাদের অবস্থাটা দেখেন। আচ্ছা, আপনি ভালো আছেন?
আছি ভালো।
আপনার পরিবারে কে কে আছে?
আমার তিন ছেলে, দুই ছেলে এলে প্রতিবন্ধী।
তিন ছেলে।
ওই ছোট এক চোদ্দ বছর আর এক ওই যে ছোট
ছোট দেখি নিয়ে আসেন, আসো এদিকে আসো। মারবো না, মারবো না, কান্না করো না। তোমার নাম কি?
কিছু বোঝে না, নয় বছর কিচ্ছু বোঝে না ভালো মন্দ।
নয় বছর ওর।
হয় যে হাত দেখুন হাতের অবস্থা কি, কিচ্ছু বলে ভালো মন্দ।
দেখেন নয় বছরের একটা, ও কি ছেলে?
হ্যাঁ ছেলে
নয় বছরের একটা ছেলে, ওর ঘটনাটা দেখেন, ও কিন্তু হাতে পায়ে বড় হয় নাই। নয় বছরের একটা ছেলে কিন্তু মোটামুটি হাত দিয়ে ভাত খাওয়াই দেন, মোটামুটি নয় বছরের একটা ছেলে মোটামুটি উঁচা লম্বা থাকে, বড় হয়ে যায়, কিন্তু ও কিন্তু বড় হয় নাই।
বল পায় না, হাতটা ভাত খাওয়াই দেওয়া লাগে। আমার স্বামী থাকতে নাই, হে বিয়ে করছে অন্য, হে হেরেলে থাকে, আমার কোনো খাওন খরচ দেয় না। আমি বাচ্চা লইয়াই বেশি একটু হয়ে না খাই।
দেখেন তার স্বামী তারা দেখতেছে না, তার স্বামী হচ্ছে আর একটা বিয়ে করছে, সেখানে তার সেই ওয়াইফ নিয়ে থাকতেছে, এবং তিনি হচ্ছে তার তিন ছেলের নিয়ে থাকতেছে।
এই প্রতিবন্ধী ছেলে হয়েছে দেখে দেখতে রে আমার
দুই ছেলে হচ্ছে প্রতিবন্ধী। আবারও বলতেছি, তারা এতটা অসহায় যে রান্নাঘরও এর থেকে ভালো থাকে, এর থেকে রান্নাঘরও ভালো থাকে। দেখেন আমি দাঁড়াইতে পারতেছি না, আমার দাঁড়ালে দাঁড়াইলেই দেখেন আমার সমান। রান্নাঘরের থেকেও খারাপ এই ঘরে তারা বসবাস করতেছে। এই ফ্যামিলিটা কিভাবে চলে আমি জানি না। মানুষ হয়তো বা আশেপাশের মানুষের দেয়, এইভাবে আর কয়দিন আশেপাশের মানুষে একদিন দুই দিন তিন দিন দিবে, কিন্তু এরপরে কিন্তু আর দিবে না। তো আপনাদের কাছে অনুরোধ করব, এই ফ্যামিলিটার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করেন। মোবাইল আছে?
আছে।
আচ্ছা, বিকাশ আছে, আমি তাদের নাম্বারটা বলি, zero one seven zero four two three zero six two six. আবারও বলি, zero one seven zero four two three zero six two six. এইটা তাদের বিকাশ নাম্বার। এইটা আপনারা যতটুকু পারেন একটু অর্থ দিয়ে সহযোগিতা করেন। দেখেন আপনারা কত মানুষকে তো সহযোগিতা করেন। আমরা বিভিন্ন জায়গায় যাইয়া চা খাইতে যাইয়া, পান খাইতে যাইয়া অনেক নষ্ট করি। যেই টাকাটা নষ্ট করব সেই টাকাটা পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, এই পাঁচ টাকা দশ টাকা মিলে কিন্তু অনেক টাকা হয়ে যায়। তাই পারেন, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, বিকাশে বর্তমানে টাকাটা দেওয়া যায়। পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা এই নাম্বারটায় একটু টাকা পাঠান, তারা যেন এইখানে একটা ঘর উঠে থাকতে পারে।